আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই গরমে প্রচন্ড রোদের তাপে এই ভর দুপুরে সে আমার আমি চিন্তা করলাম এই গরমে দুইজনে বরফ ভর্তা খাবো। তো প্রথমে আমরা নিয়ে আসলাম একটা বরফের কেস, এর সাথে আমরা নিচ্ছি একটু তেঁতুল, একটু কাঁচা মরিচ আর লবণ। বরফ, তেঁতুল, কাঁচামরিচ আর লবণ একসাথে মিক্স করে আমরা দেখবো কিরকম লাগে বরফ ভর্তা। তো আসেন সবাই মিলে একসাথে দেখি। তো প্রথমে আমি তেঁতুলগুলা সুন্দরভাবে আস্তে আস্তে মরিচের সাথে লবণের সাথে মিক্সড করা শুরু করলাম। দে ঘষা, দে ঘষা, দে ঘষা, একসাথে মিশে যা, মিশে যা, মিশে যা, মিশে যা, মিশে যা। তো মরিচ, তেঁতুল, লবণ একসাথে মিক্সড হয়ে গেছে। এখন আমরা বরফগুলা সব কেসের থেকে বের করব এবং এর সাথে আমরা আনছি দুইটা পলি, এই ভিতরে পলির ভিতরে বরফগুলা ঢুকিয়ে তারপরে আমরা প্রসেসিং করব। একটা একটা করে আমরা বরফগুলা ঢুকাইতেছি। তো কারেন্ট না থাকার কারণে বরফগুলা বেশি শক্ত হয়েছে না, মানে হেভি হিট হয়েছে না আর কি। তারপরে যতটুকু আছে আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের চলবে। তো বরফগুলা সব প্রসেসিং করা শেষ, ঢুকানো শেষ। এখন আমরা আনছি একটা পুতা, পুতা দিয়ে দেবো গুতা, দে গুতা, দে গুতা, দে গুতা। তো গুতাইতে গুতাইতে মোটামুটি বরফগুলা সব ভেঙে গেছে। এখন আমরা বরফগুলা সব এই তেঁতুল, মরিচ আর লবণের সাথে মিক্স করব, প্লেটে ঢালবো। তো ঢাললাম বরফগুলা। এখন আমরা বরফগুলা প্লেটে ঢেলে একসাথে মরিচ আর তেঁতুলের সাথে একসাথে মিক্স করব এখন খুব সুন্দরভাবে। একটু ক্যামেরাম্যানরে বললাম সামনের দিকে এসে একটু দেখায়। দেখেন অনেক সুন্দর একটা স্মাইল ফ্লেভার আইছে, প্লাস অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক অসাধারণ একটা কালার আসছে। বরফ, তেঁতুল, মরিচ এবং লবণের মিশ্রণে আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, দেখি কিরকম হয়েছে। তো সিয়ামরে বললাম একটু খাও, সিয়াম বলতেছে আব্বু সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। আমি বলছি সিয়াম কেমন হয়েছে? বলছে আব্বু সেই স্বাদ, সেই স্বাদ। তা বলছি তোমার কাছে ভালো লাগতেছে? বলে হ্যাঁ আব্বু। তো আমি আবার একটু ভালো করে মিক্সড করতেছি এবং দেখতেছি কিরকম লাগে। আসলে এইগুলো একটা অন্যরকম ফ্লেভার। তো বরফের ভর্তায় আমার এই প্রথম অভিজ্ঞতা, আগে কখনো খাইছি না। আমি একটা ইউটিউবে দেখছিলাম, তো সিয়ামকে বরফের যে রসটা হইছে ভর্তার, এটা বললাম যে একটু চুমুক দেখাও, সিয়াম খাইলো, বলে আব্বু সেই রকম লাগে, অন্যরকম লাগে। তা আমিও বলি তা আমিও একটু খাইয়ে দেখি কিরকম লাগে। আসলে গাইস সেই স্বাদ, সেই স্বাদ, কি বলবো, অসাধারণ একটা ফ্লেভার, অসাধারণ একটা মানে টক ঝাল মিষ্টি ঠান্ডার ভিতরে এত সুন্দর লাগতেছে, অসাধারণ। মানে আপনাদের বোঝাইতে পারবো না যে কত সুন্দর লাগতেছে এটা খাইতে। আপনারাও বাসায় ইচ্ছা করলে এই গরমে ট্রাই করে দেখতে পারেন। আসলে আমি আপনাদের চাপা মারতেছি না, সত্য করে বলতেছি, অনেক সুন্দর একটা ফ্লেভার প্লাস অনেক সুন্দর একটা স্বাদ, মানে টক ঝাল মিষ্টি, ছোটবেলা যে আইসক্রিম খাইছেন ঠিক সেরকম একটা ফ্লেভার। তো সে আমি একটু রস খাইলে আমি আবার একটু মাখাই, আমি বলতেছি সিয়াম আমি একটু খাই দেখি। তো বরফের সাথে মিশাইয়া খাইলাম। মনে করেন যে আমরা ছোটবেলায় যে আইসক্রিম খাইছেন না আপনারা, টক ঝাল মিষ্টি, কিছুটা সেরকম একটা ফ্লেভার, কিন্তু এটা হাতে বানানো তো অতটা পুরোটা এই জন্যে মানে আইসক্রিমের মতো হয়েছে না। তো আমি সামনে আপনাদের আবার ট্রাই করে দেখবো যে এইগুলা মিক্স করে পানি তরল করে ওইটা আবার আইসে বরফ দিয়ে হয় কিনা আইসক্রিমের স্বাদ। তো গাইস ভিডিও শেষ করতেছি, আল্লাহ হাফেজ।